Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় safari park, Gazipur safari park. চলুন, প্রথমে আমরা টিকিট কাটলাম দুইটা টিকিট কাটার পরে আস্তে আস্তে সাফারি পার্ক কেটে ঢুকতেছি। আজকে ঈদের তৃতীয় দিন, লোকজন অনেকে ভিড় আছিল। এই পার্কটা বাংলাদেশের অন্যতম একটি পার্ক। এই পার্কে আর কি ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা। এখানে আপনারা দেখবেন ফ্যামিলির জন্য একটা পারফেক্ট জায়গা। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা রয়েছে। তারপরে বাগানের ভিতরে ভিতরে বসার জন্য সিট রাখা আছে। এখানে আশেপাশে পরিবেশগুলো অসাধারণ। সবাই ঈদের সময় কাটাতে যার যার পরিবার নিয়ে এই পার্কে ঘুরতে আসে। এখানে দেখার মতো অনেক কিছু আছে, যেমন সাফারি কিংডম, যেখানে আপনারা বাঘ, হাতি, সিংহ, বানর ইত্যাদি দেখতে পারবেন। এটার টিকিট মূল্য হলো একশো টাকা।
যে
তাছাড়া আপনারা নাইন ডেজ ভূতের ঘর সেটা দেখতে পারবেন।
হ্যাঁ,
এই বাগানের ভিতরে ছোট ছোট বসার জায়গা, সেখানে আপনারা বসতে পারবেন।
পুরো এলাকা
এটা একটা ঝুলন্ত রেস্টুরেন্ট। এখানে এইসব পুকুরগুলোতে আগে বিভিন্ন প্রজাতির মাছ, কুমির ইত্যাদি থাকতো, এখন আপাতত নাই, কারণ এটা রক্ষণাবেক্ষণ আগের মতো আর হচ্ছে না।
দিল শেখ হাসিনা থাকলে দেখলাম টাকা ধান্দা কত করলো নি।
এই ঝুলন্ত যে বাড়িটি দেখছেন আপনারা, ভাসমান বাড়ি পুকুরের উপরে, এটা আগে ব্যবহৃত হচ্ছে, এখন হয় নাই। এখন আমরা দুই পুকুরের মাঝখান দিয়ে যাচ্ছি, আর সামনে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফুড কোর্ট বা খাবার জায়গা রয়েছে। ওখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বার্গার, পিৎজা ইত্যাদি, বিভিন্ন ঠান্ডা পানি, আইসক্রিম সব কিছু পাবেন এখানে। আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানে আরামসে ঘুরে আসতে পারবেন। এখানে কোনো সমস্যা হবে না আপনাদের। এখানকার পরিবেশ অনেক সুন্দর। আমরা এদের তৃতীয় দিন গেছিলাম এখানে, যাওয়ার পরে দেখলাম অনেক মানুষ গিয়েছিল সাফারি পার্কে।
হয় না পরে দেখলাম
আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে অনেক মানুষ এখানে দেখছেন। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে।
না ইয়ে আছিল, সাপ আছিল না,
ঝুলন্ত ব্রিজ এখানকার অন্যরকম একটি সৌন্দর্য।
সাপ না কি যেন পাখি আছিল একটা রং।
ঝুলন্ত ব্রিজে যেতে যেতে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আপনারা একটু পরে দেখতে পারবেন যেখানে হাতির শব্দ শুনলাম, এখানে হাতিও আছে ঝুলন্ত ব্রিজের আশেপাশে। আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম, হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম।
সিংহ
তারপরে আমরা আস্তে আস্তে যে হাতি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তিন চারটা পাঁচ ছয়টা হাতি আছে। হাতিটি অনেক বড়, বিশাল বড় বড় হাতি।
ও আরো কাছে আনো।
এখন আপনাদের আমি জুম করে হাতিগুলো দেখানোর ব্যবস্থা করছি, দেখুন আপনারা ভিডিওতে। সাফারি পার্ক বাংলাদেশের বড় একটি পার্ক। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী ছিল, এটা রক্ষণাবেক্ষণ করলে আরো সৌন্দর্যে ভরপুর হতো পার্কটি। তারপর আমরা আস্তে আস্তে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। এটি বর্ষাকালে অবশ্য আরো সুন্দর লাগে, কারণ নিচে অনেক পানি থাকে। এখন পানি অল্প পানি,
গিরে তো যেমন লড়ে গো,
এটার জন্য এটি অত মনোমুগ্ধকর লাগতেছে না, তারপরে অনেক সুন্দর। তারপর আমরা আস্তে আস্তে একটু সামনে গেলাম, সেখানে যাই দেখি বিশাল বড় বড় বক, এখানে অনেকগুলো বক আছে।
জীবন চলে না। ওই যে পিচ্ছি একটা,
তা আপনারা দেখতে পাচ্ছেন বকগুলো অনেক বড় বড়।
হ্যাঁ একটা
তারপরে আমরা রওনা দিলাম আস্তে আস্তে।
এটা খায় কি? হ্যাঁ
সাফারি পার্ক মোটামুটি আমাদের ঘোরা শেষ। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনা দিতে দেখি যে সেখানে আরো অনেকগুলো পাখি, বিভিন্ন প্রজাতির পাখি। এই পাখিগুলোর নাম আমি অবশ্য বলতে পারি না, এগুলো আপনারা চিনলে কমেন্টে জানাবেন। আমরা আরো বিভিন্ন জায়গায় যেতে পারি না সময় স্বল্পতার কারণে। এখানে অক্টোপাস, হাঙর,
কেসে ও এই সিনারি তো হইলে কত সুন্দর ক্লিয়ার না, কাছের চেয়ে বলা
বিভিন্ন প্রজাতি এগুলো আছে, যা আপনারা দেখতে পাবেন দশ টাকা বিশ টাকা টিকিটে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাও মনে হয় আট দশ মিনিট হয়ে গেছে।